সিলিং ফ্যানের স্পিড কমে গেলে অনেকেই ক্যাপাসিটার পরিবর্তন করতে চান, এটাও একটি স্বাভাবিক বিষয়। যদি ক্যাপাসিটার পরিবর্তন করে গতি বাড়ানো যায় একটি ভালো দিক, কিন্তু আরেকটি বিষয় রয়েছে সেফটির দিক। এই যে নাট বোল্ট দেখছেন, এই নাট বোল্টটি একটি সিলিং ফ্যানের সাথে দীর্ঘক্ষণ ছিল এবং দুই সাইড থেকে কেটে গেছে। এটা ব্যবহার করতে করতে ক্ষয় হয়ে গেছে, ক্ষয়প্রাপ্ত হয়েছে। দেখেন, আর বেশ কিছুদিন ব্যবহার করলে সিলিং ফ্যান খুলে নিচে পড়ে যেত এবং একটি অ্যাক্সিডেন্ট হতো। তো আমরা এই নাটের পরিবর্তে একটি এসএস নাট ব্যবহার করব। এখানে কিছু ব্যবহৃত নাট বোল্ট রয়েছে, একটু খেয়াল করুন। এই বোল্ট কেটে দুই টুকরো হয়ে গেছে এবং আরেকটি টুকরো হওয়ার অপেক্ষায় ছিল। তো এই টুকরোটি যখন পড়ে গেছে তারা বুঝতে পারেনি, এভাবেই ফ্যান চলছিল। আমি শুধুমাত্র চেক করার জন্য উঠেছিলাম এবং দেখেছি এভাবে কেটে রয়েছে। তো সাথে সাথে আমি এই বোল্ট পরিবর্তন করে দিয়েছি এবং দেখেন আর একটু টুকরো বেঁধেছিল। এখান থেকে যদি কেটে যেত তাহলে সিলিং ফ্যানটি নিচে পড়ে যেত চালু অবস্থায় এবং এভাবেই অ্যাক্সিডেন্ট হতো। তো আমরা কি করব, পুরাতন বোল্টগুলি আমরা পরিবর্তন করে দেব। তো এজন্য তেমন কিছু করতে হবে না। মার্কেট হতে আমি যে এসএস নাট বোল্ট নিয়ে আসছি তা আমার কাছ থেকে ছয় টাকা পিস নিয়েছে, মাত্র ছয় টাকা পিস। তো আমরা এই বোল্ট এবং নাট খুলব। দেখেন আমি একটি ছোট্ট অ্যাডজাস্টেবল রেঞ্জ ব্যবহার করে নাট খুলে নিচ্ছি এবং সাথে একটি কম্বিনেশন প্লেয়ার রয়েছে। দুইজন ব্যক্তি মিলে এই কাজটি করবেন, একজন ফ্যান ধরে রাখবেন এবং অন্যজন নাট বোল্ট খুলবেন। তো নাট বোল্ট সাবধানে খুলতে হবে যাতে ফ্যান খুলে নিচে পড়ে না যায়। দেখেন নিচ থেকে একজন ধরে রেখেছে, আমি নাট এবং বোল্ট খুলে নিয়েছি। এই বোল্ট পরিবর্তন করে দেব, একটু ক্ষয়প্রাপ্ত হয়েছে। তো এভাবে যদি দীর্ঘদিন চলতে থাকে এই নাটগুলি কেটে পড়ে যায়। এই নাটের পরিবর্তে আমি এসএস নাট বোল্ট দিয়েছি যাতে দীর্ঘদিন নিশ্চিন্তে ব্যবহার করা যায়। দেখেন আমি এসএস নাট বোল্ট যেটা আমি আপনাদের পূর্বে দেখিয়েছিলাম, এই নাট বোল্ট আমি এখানে ফিটিং করে দেব এবং পর্যাপ্ত টাইট করব যাতে কখনো লুজ না হয়। তো আপনারা চাইলে আরও একটু সেফটির ব্যবস্থা করতে পারেন, এখানে স্টিল তার ব্যবহার করতে পারেন। যদি নাট বোল্ট কেটে পড়ে যায় তবুও স্টিল তার ফ্যান ধরে রাখবে। তো কিভাবে স্টিল তার ব্যবহার করতে হয় ফ্যানের সেফটির ক্ষেত্রে তা আমি পূর্বের দুটি ভিডিওতে দেখিয়েছি, চাইলে আপনারা ভিডিও দুটি দেখে নিতে পারেন। ওই ভিডিও দুটি আমি ডেসক্রিপশন বক্স এবং এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো। দেখেন আমি প্রত্যেকটা নাট এবং বোল্ট আপনাদের দেখাচ্ছি। তো এই বোল্টগুলি দেখেন মাঝখান থেকে দুই ভাগ হয়ে যাচ্ছিল, কেটে গেছে। তো যেহেতু ফ্যান চলতে থাকে এবং দীর্ঘক্ষণ চলতে চলতে ক্ষয়প্রাপ্ত হয়, যে বোল্টগুলি আমি পরিবর্তন করছি তা মূলত এমএস বা লোহার। দেখেন এই যে এম এস নাট বোল্ট। তো আমি কি করব, আমি S S nut bolt fitting করে দিচ্ছি, পরিবর্তন করে ফিটিং করে দিচ্ছি। এই যে এস এস নাট বোল্ট, এটা মূলত দীর্ঘস্থায়ী হবে ওই নাট বোল্টের থেকে। দেখেন এই নাট বোল্টগুলি এখানে প্রত্যেকটা আমি এভাবে ফিটিং করে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা নাট বোল্ট ক্ষতিগ্রস্ত হয়েছে, এই যে বোল্টগুলো কেটে গেছে, দেখেন দাগ হয়ে গেছে। আপনারা চাইলে ছয় মাস অন্তর বা তিন মাস অন্তর একবার পরীক্ষা করতে পারেন এবং যদি মনে করেন যে পরিবর্তন করতে হবে তাহলে নাট বোল্ট আপনারা চাইলেই পরিবর্তন করে দিতে পারেন।